আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
এটা আমার।
সবাইকে শুভ সকাল। আজকের দিন সবার শুভ হোক এই কামনা করে ভিডিও শুরু করছি। স্কিপ না করে ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সাথেই থাকুন। আশা করি আজকের ভিডিও অনেক ভালো লাগবে। ভিডিওর শুরুতে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। একটা লাইক আমার কাছে অনেক মূল্যবান এবং ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। প্রতিদিনের মতো চলে আসছি। আজকে গতকাল থেকেই তো আপনাদের দুদিন ধরে আপনাদের শহরের ভিডিও দিচ্ছি, কারণ আমি আর গ্রামে নাই। গ্রাম থেকে অনেক দূরে চলে আসছি, প্রায় বগুড়া চলে আসছি আমি। তো আর গ্রামের ওই প্রাকৃতিক সৌন্দর্য আর ওইভাবে দেখাতে পারি না। আর আমাদের এইখানে চারপাশে বড় বড় অট্টালিকা, বড় বড় প্রাচীর, বিল্ডিং ছাড়া আর কিছুই নেই। যদিও আমি যে সাইডটা থাকি সে সাইডে একটু সবুজ শ্যামল গাছ আছে, সেটা আবার ছাদে থেকে দেখতে হয়, রুম থেকে তো দেখা যায় না। আমি দোতলাতে বাড়ি নিয়েছি, বাসা নিয়েছি। তো এখান থেকে মোটামুটি আমার ব্যালকনি বা আমার জানালা খুললেই অনেকটা খোলা জায়গা পাওয়া যায়, সবুজ গাছ দেখা যায়। আর আমার বাসাওয়ালার নিচটাতে অনেক সবুজ ঘাস বা অনেক ফুল গাছ লাগানো আছে। নিচে ওইভাবে যাওয়া হয় না, কারণ সময় পাই না। এখানে এসে একটু সময় পাচ্ছি না। যেটুকু রান্না করছি হয়তো রাত্রেবেলা রান্না করে রেখে দিচ্ছি, না হয় সকালে একদম পাঁচটার দিক উঠে রান্নাবান্না শেষ করে নামাজ পড়ে একদম আটটার দিক বের হয়ে যায় নিবিড়ের স্কুলের জন্য। এখন শরীরটা খুব একটা ভালো না। এইখানে এসে এত ঠান্ডা লেগেছে, হয়তো আবহাওয়া চেঞ্জের জন্য, কারণ গত তিন চার দিন অনেক ঠান্ডা ছিল। আর এখানকার পানি, ছাদের পানি তো অনেক ঠান্ডা ছিল। জানি না আসলে কিসের জন্য আমার ঠান্ডাটা লেগেছে, কারণ এখানে এসে অনেক কিছু ধুয়েছি, পরিষ্কার করেছি, তার জন্য হয়তো আমার শরীরটা একটু খারাপ হয়েছে। প্রচণ্ড খারাপ মাথা ব্যথায় তো গতকালকে ঘুমিয়ে ঘুমাইতেই পারিনি যা বলে, মানে আধা ঘন্টা যে আমি একটু ঘুমাবো সেটাও পারিনি, এমন তীব্র মাথা ব্যথা কি আর বলবো। যাই হোক, আজকে একটু মোটামুটি একটু ভালো, তারপরেও একটু ঠান্ডাটা লেগেই আছে, বুকে খুবই ব্যথা করছে ঠান্ডায়। এদিকে ভাবলাম যে তো রান্নাবান্নাটা শেষ করে নিই। সকাল সকাল একটু রান্না করলে একটু ভালো লাগে, ভোরবেলা উঠেই রান্নাটা শেষ করছি, কারণ তাছাড়া সারাদিন এই যে এখন স্কুল রান্নাবান্নাটা শেষ করে স্কুলে যাব, স্কুল থেকে এসে না ওই যে ক্লান্ত থাকি আর ওইভাবে আর রান্নার কাছে আসতে ইচ্ছে করে না। সকালবেলা একটু রান্না করে রেখে গেলে দেখা যায় দুপুরের দিকে গোসল করে বাকি ঘর গোছানো, বাকি সব কাজটা একটু সারা যায়। আর তা না হলে দেখা যায় যে এত আমার নিজের শরীরের উপর জুলুম হয়ে যায় যে আমি অসুস্থই হয়ে পড়বো মনে হয়। যার জন্য ভাবলাম যে একটু সকাল সকালে রান্না করে রেখে দিই। তো একটু পটল ভাজি করলাম, তারপরে ভাজি করলাম হচ্ছে পেঁপে ভাজি করলাম। তো আমার শ্বশুরকে বললাম যে একটু ডাউল দিয়ে রান্না করি, তো বললো যে আজকে ডাউল রান্না করো না, আজকে পেঁপেটা ভাজি করো। প্রত্যেক দিন একঘেয়েমা রান্নাও আসলে ভালো লাগে না। আমার শ্বশুর তো যখন খাবে তো একঘেয়েমা খাবে, যেটা ভালো লাগবে প্রত্যেক দিন সেটাই আনবে। যে পুঁইশাক চচ্চড়ি তার কাছে খুবই ভালো লাগছে, এখন প্রায় দিনই পুঁইশাক চচ্চড়ি করে দিতে হবে। তো আজকে বাজারে যাইনি বিধায়, এখান থেকে বাজারটা একটু দূরে, যার জন্য বাজারে যাইনি। তো বাজারে গেলে তো অবশ্যই শাকটা নিয়ে আসতোই, শাক না নিয়ে আসলে তো তার হবেই না। বাজারে গেলে সবার আগে সবজির দোকানে যেই প্রথমে শাক কিনবে, তারপরে বাকি সব কেনাকাটা। মোটামুটি আমার পটল ভাজাটা হয়ে গেছে। আর দেখেন কত তাড়াতাড়ি, অনেকটা তাড়াতাড়ি আজকে রান্না হয়েছে। দুটো চুলাতে দুটো ভাজি দিয়ে দিয়েছি। এরপরে ভাজি করতে করতে মাছটা সুন্দর করে মাখিয়ে রেখেছি। এখন শুধু কড়াইতে ঢেলে দিয়ে একটু চুলাতে রেখে দিলে বাস হয়ে যাবে। একটু একটু ধনে পাতা দিয়ে একটু রান্না করবো। আমার শ্বশুর ধনে পাতা নিয়ে আসছে, তো ধনে পাতা তো আমার শ্বশুরের খুবই প্রিয়, সেটা না দিলে তো হবেই না। তো টমেটো আনতে বলেছিলাম, তা নাকি টমেটো তেমন ভালো পাইনি, যার জন্য আনিনি। তো ধনে পাতাটা সুন্দর একদম কচি, অল্প করেই দিয়ে দিলাম। আর গা মাখা, আমি তো একটা মাখিয়ে রান্না করি, মাখিয়ে মাছের ভিতরে বেশি ধনে পাতা দিলে একটু ভালো লাগে না। তো এই তো রান্নাবান্না শেষ করে টিফিন ভরে ভাত নিয়ে নিবিড়ের জন্য, তো নিবিড় তো আসলে দুপুরে এগারোটার দিকে টিফিন দেয়, তখন একটু না খেলে আর হয় না, খুব ক্ষুধা লাগে। তো এই তো ছেলেকে নিয়ে বের হয়ে গেছে। আর দেখেন আমার ছেলের প্রত্যেকটা প্যান্ট শার্ট এত টাইট হয়েছে যে আর কি আর বলবো, এখন অমনি পরে যাচ্ছে, কিন্তু ওইখানে যেয়ে ব্রেঞ্চে তেমন একটা বুঝতে পারছে না, অনেক টাইট হয়ে যায় বারবার বলে। তো এই তো বাসের জন্য, স্কুল বাসের জন্য অপেক্ষা করছি, এখনও দশ মিনিট পরে বাস আসবে। আজকে একটু তাড়াতাড়ি আসছি, তো কালকে একটু দেরিতেই আসবো, কারণ এখানে বসে থাকতে একটু ভালো লাগে না।
কি হইছে?
তো এইখানে অনেকে যে মাচাল, বাঁশের মাচাল টাচাল বানায়, এই পাশে এসে বসেছি। এর মধ্যে একটা অসহায় দেখতে এত খারাপ লাগছে আমার কাছে, এত মায়া লাগ-, লাগছে, মানে আমাকে দেখে ও সেই যে পায়ের কাছে বসেছে, মানে ওর পেটে যে এত খিদা কি আর বলবো, দেখে খুব মায়া লাগলো।
কি কি মাছ একবার দিছি তো, আর নাই। তোমাকে তো সবখানে দিয়ে দিছি।
নিবিড়ের জন্য এক পিস মাছ নিয়ে গিয়েছিলাম, পুরোটাই ওকে মাছ দিয়ে দিয়েছি যে খা, ওর পেটটা একটু ভরুক, একটু একটা ভাত ওখানে বসে থেকে হাতটা ধুয়ে দিয়ে গিয়েছি।
তোমাকে আমি সব দিয়ে দিছি তো, আর একটুও নাই। আর একটুও নাই। আর কি দেব?
তো অনেকে তাকিয়ে থেকে দেখছিল যে আসলে বোধহয় আপনার ভিতরে মায়া আছে।
কি
এই বিড়ালটা দেখে আমার এত খারাপ লেগেছে, মানে ওরা দেখে আমার দিকে তাকিয়ে আছে যে আমি টিফিন ভাত বের করে ভাত মাখিয়ে পুরো মাছটা ওকে দিয়ে খাইয়ে দিলাম।
আর কি দেব তোমাকে? যতখানি মাছ নিবিড়ের জন্য নিয়ে আসছি সবই তো তোমাকে দিলাম। সবই তোমাকে দিছি।
এরপরে দেখেন ও আমাকে ছেড়ে সরছেই না, মনে হচ্ছিল যে ওকে নিয়ে গেলে বোধহয় ভালো হতো, কিন্তু কি করব, এখন তো স্কুলে যাবার সময় ওকে নেওয়া যাওয়া যাবে না। আর যতক্ষণ আমি হেঁটে বাসে উঠছিলাম ততক্ষণ ও আমার মুখের দিকে তাকিয়ে থাকছিল, আমার পিছে পিছে আসছিল। বাসে উঠে যাওয়ার পরে এমন তাকিয়েছিল আর চিৎকার করছিল কি আর বলবো। তো এই তো মন খারাপটা একটু হয়ে গেল, মনে মনে একটু খুবই মন খারাপ হয়েছে। আর এই তো আস্তে আস্তে এ তো নিবিড় ক্লাসে ঢুকে গেল। ওর আজকে এই ক্লাসে ক্লাস হবে, এটা নিবিড়েরই ক্লাস, কিন্তু আজকে দু ক্লাসের ছাত্রছাত্রীকে, দু শাখার ছাত্রছাত্রীকে এক জায়গায় করবে, কারণ আগামীকাল প্রিন্সিপাল স্যার আসবে, সেখানে একটু কিছু ছোটোখাটো অনুষ্ঠান আছে, তো যার জন্য সবাইকে একটু ট্রেনিং দেওয়া হচ্ছে, মানে কবিতা আবৃত্তি করা, তারপরে একটু অনেকে যে যেরকম পারে সেরকমভাবেই তাকে তাকে রিহার্সেল দিচ্ছে। তো সবাইকে নিয়ে যাচ্ছে, আমিও আসলাম। আজকে নিবিড়ের স্কুলের বেতনটা দিতে হবে, বেতনটাও দিব। এদিকে দেখেন মাশাআল্লাহ পুরো মাঠটা একদম ক্লিন, মানে সেনাবাহিনীর পরিচালনায় চলে তো মাশাআল্লাহ, পুরো মানে পুরো স্কুলটাই দেখলেই আসলে মন ভরে যায়, এত পরিষ্কার পরিচ্ছন্ন আর সব কিছু এত ডিসিপ্লিন এরা মেনে চলে, মানে দেখলেই ভালো লাগে। তো এদিকে নিবিড়ের ক্লাসে এসে নিবিড়ের টেবিলে থেকে এই তো ওর বেতন রসিদ বইটা বের করছিলাম, তো অনেক বই তো বের করতে কষ্ট হচ্ছিলো। এদিকে এই তো নিবিড়ের ক্লাসমেটের যে খালা, ও আসছে, ওর ভাগ্নেকে নিয়ে আসে, তো আমাকে খুঁজে বের করে দিচ্ছিল, সাহায্য করছিল, কারণ আমি খুঁজেই পাচ্ছিলাম না, এতগুলো বেতন রসিদ বই ছিল, তোর মধ্যে থেকে বের করতে একটু কষ্ট হচ্ছিল। এই তো দেখেন নিবিড়ের স্কুলের, আজকে একটু ঘুরে ঘুরে আপনাদের স্কুলটা একটু করে দেখাবো, কারণ ওইভাবে ভিডিও করা যাবে না, আর অনুমতি এর আগে নিয়েছিলাম, কিছু বলেনি। তা আজকে একটু আপনাদের দেখায় যে কতটুকু আসলে কতটা সুন্দর ওদের এই স্কুলটা। এই স্কুলটা অনেকটা নতুন হয়েছে, আগে তো ক্যান্টনমেন্টের ভিতরেই ছিল, সেটা একটু বাইরে নিয়ে আসছে। আর এই স্কুলটা এত সুন্দরভাবে করেছে, অনেক সুন্দর। প্রত্যেকটা ইয়াতেই তলাতেই প্রায় ছটা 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 বারোটা করে বাথরুম আছে, হাই কমোড প্যান, মাশাআল্লাহ অনেক সুন্দর। তো একটু ছাদে আসলাম, ছাদে আসলাম এর জন্য তো গত বছর শীতের সময় আমি এই ছাদে উঠেছিলাম, আর তখন তেমন একটা ফুল গাছ ছিল না, কারণ এই স্কুলটা নতুন করেছে, এখন কাজটা শেষ হয়নি। আর পাশের বিল্ডিংয়ে একই ডিজাইনের একই রকমের, মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর, অনেক সুন্দর করেছে। প্রত্যেকটা মানে ছাদের যে এরিয়াটা করেছে এত সুন্দর লাগছে যে বলার মতো না। আর এখানে অনেক সুন্দর সুন্দর ফুল গাছ এনে বুনছে, বাগান বাগান বিলাস, এখানে অনেক রকমের কিছু বাগান বিলাস গাছে অনেক সুন্দর ফুল ফুটেছে মাশাআল্লাহ, কালারটা এত সুন্দর। তো নিচ থেকে গাড়ি থেকে যখনই নামছিলাম তখনই আমার ছাদে চোখ গিয়েছিল যে এখানে অনেক সুন্দর ফুল গাছে, আজকে একটু ছাদে উঠবো। ছাদে উঠতে যেয়ে মানে হাঁপিয়ে উঠেছিলাম বলা যায়। একবার মনে হলো যে লিফট দিয়ে উঠি, তারপরে মনে হলো যে না একটু সিঁড়ি বেয়ে উঠি। তো সিঁড়ি বেয়ে উঠতে উঠতে এত হাঁপিয়ে গেছে কি আর বলবো। তো আমার সাথে কেউ নেই, শুধু আমি একা একাই ছাদে উঠেছি। যদিও ছাদে এর আগে উঠেছিলাম, কিন্তু এখন অনেকটা পরিবর্তন আসছে। দেখেন নিবিড়ের স্কুল বাস অলরেডি চলে আসছে, কারণ টিফিন পরেই আমি উপরে আসছি। সবাই ক্লাসে আবার চলে গেছে খাওয়া দাওয়া শেষ করে। এদিকে দেখেন মাশাআল্লাহ কি সুন্দর দেখতে। তা আমি জানি না এই ডাল নিয়ে বুনে দিলে হবে কি না, তো কেউ যদি একটু কমেন্ট করে বলতেন যদি জানেন যে বাগান বিলাসের ডাল রোপণ করলে আসলে হয়, এটা যদি কেউ জানেন তো বলবেন, কারণ এমনি এমনি ভেঙে আসলে গাছটা নষ্ট করার কোনো দরকার নাই। যদি মানে লাগে তাহলে হয়তো নিতে পারতাম। আমি আসলে জানি না বাগান বিলাস ফুল গাছ বুনলে ডাল বুনলে হয়। এদিকে একটু আসলাম যে লিফট দিয়ে নিচে নামবো, ছাদে আছি, তো দেখছি যে বোধহয় লোডশেডিং হয়ে গেছে, কারেন্ট নেই, হয়তো ওই জন্যই বন্ধ আছে। তো আমার কপালটাই খারাপ। নামতে তেমন একটা কষ্ট হয় না, কিন্তু উপরে উঠতে যা কষ্ট হয় কি আর বলবো। তো এখন নিচে নেমে স্কুলের জন্য রেডি হয়ে যাব। প্রায় দেড়টা বেজে গেছে, এখন নিবিড়ের স্কুলটা ছুটি হয়ে যাবে। এদিকে দেখেন এখানে আছে কি বলবো, সঙ্গীত রুম আছে, নৃত্য নাচ শেখায়, নাচের রুম আছে। এক একটা মানে ইয়ার জায়গাটা, রুমটা এক একটা এত সুন্দর যা বলার মতো না। অনেক বড় বড় রুম, এখানে গান শেখানো হয়, আর এক রুমে নাচ শেখানো হয়, আর এক রুমে অনেকেই আছে। এক একটা চার পাঁচটা রুম আছে, এরকম শাখা আছে শেখানোর জন্য। মাশাআল্লাহ সব রকম রকমের এই স্কুলটাতে না সব রকমের সুযোগ সুবিধা আছে, কারণ এটা তো বিশেষ শিশুদের স্কুল, এটা বিশেষভাবেই তৈরি করা হয়েছে এবং বিশেষভাবেই ওদের শেখানো হয় আলহামদুলিল্লাহ। আসলে এই স্কুলের যে টিচারগুলো এত আন্তরিক, এত ভালো যা বলার মতো না। আসলে এইসব শিশুদের বড় করতে হলে, কিছু শেখাতে হলে আন্তরিকতা না থাকলে হবেই না। এনাদের অনেক ধৈর্য আলহামদুলিল্লাহ। আমি আসলে এনাদের প্রতি আমরা আসলে অনেক কৃতজ্ঞ, কারণ এরা এত সুন্দরভাবে সব কিছু শিখায় যা বলার মতো না। হাতে কলমে একদম শিখিয়ে পড়িয়ে বড় করে। বাবা মার বাবা মার কতটুকু করে, যারা এইখানে এনে যেরকমভাবে তাদের তৈরি করে কি আর বলবো। এই তো কথা বলতেই আছি, এদিকে তো স্কুল শেষ করে সোজা চলে আসছি। আসার পরে গোসল করে কিছু ভেজা কাপড় চোপড় ভিজিয়ে রেখে গিয়েছিলাম, ধোয়ার টাইম পাইনি, তো সেগুলো একটু ধুয়ে রেখে দিলাম। আর নিচে যাব, নিচে মানে এখন বাজে প্রায় তিনটা, তারপরে দেখেন ছাদে প্রচণ্ড রোদ আর এত গরম যা বলার মতো না। কিন্তু ব্যালকনিতে আবার দিলে পারে শুকিয়ে যেত, কিন্তু পুরো ব্যালকনি একদম কাপড় চোপড় দিয়ে একদম ভরে থাকে, আর দেখতেও ভালো লাগে না, আর বাইরে থেকে বাতাসও ভিতরে আসে না। যার জন্য ভাবলাম রোদ যখন আছে ছাদে দিয়ে আসি, সন্ধ্যার আগে তো উঠায় নিয়ে যাব। আর এদিকে এত বড় ছাদে একটা ফুল গাছ নাই বললে আছে, ওই যে কি যেন দেখেন, এই যে মাঝে মধ্যে আমি ফুল গাছের কথা আমি ভুলে যাই, তা আমি দেখাচ্ছি। পুরো ছাদে দুইটা টবে হয়তো বাড়িওয়ালা ভাবি সুন্দর করে গাছটা বুনেছিল। তো তেমন একটা যত্ন না পাওয়ার কারণে ফুল গাছগুলো তেমন একটা আর ভালো নাই। তো আমি দুটো গাছ এনে ডাল এনে রোপণ করেছিলাম। আগের যে বাসাতে আমরা থেকেছিলাম সেই বাসার ছাদে কিছু গাছ ছিল, ওখান থেকে দুটো, একটা ড্রাগন ফল আর একটা কাঁটাওয়ালা কি যেন ফল আসলে আমার মনে নাই। অনেকটা ওই ফুলটা কাঠ কি যেন বলে ওই ফুলের, আসলে আমি জানি না, আমি দেখাবো না তখন। আমি না অনেক গাছ গাড়ি, অনেক গাছ বুনি, কিন্তু সেই গাছের ফুল গাছের নামটা অনেক সময় ভুলে যাই। এই যখনই আমি ভিডিওতে ভয়েস দিতে চাইবো না, তখনই যেন সব ফুল গাছের নাম আমি একদম গুলিয়ে ফেলি, আমার একদমই মনে থাকে না। আর দেখেন পুরো আকাশটা গতকালকেই তো আজ তিন চার দিন ধরেই পুরো বৃষ্টি ছিল।
বিকালবেলা একটু ছাদে আসলাম, কাপড় চোপড়গুলো তুলে নিয়ে যাই। আগে এগুলা সব ক্লিপগুলো উঠাই। আজকে বিকালের আবহাওয়াটা মাশাআল্লাহ অনেক ভালো। পুরা ছাদে আমি ওই পাশে দুটো ফুল গাছ লাগাইছি।
এই তো আমি যেটা লাগাইছি, এটা যে আগের বাসা থেকে যে চলে আসলাম, আসার সময় ড্রাগন ফলের একটা চারা মানে ডাল নিয়ে আসছিলাম, মাশাআল্লাহ এটাও লেগে গেছে। আর এদিকে তো বাড়িওয়ালার এই যে গাছগুলো বুনেছিল ফুল গাছ, তো ফুল ফুটে একদম শেষ হয়ে গেছে। আর ছাদে ওইভাবে পানি না দেওয়ার কারণে গাছগুলোর মধ্যে এরকম অবস্থা। তো গত দু তিন দিনের গাছগুলো আবার তাজা হয়ে উঠেছে। আর মাশাআল্লাহ আজকের আবহাওয়াটা অনেক সুন্দর। আমার তো গ্রামীণ লাইফ, গ্রামীণ পরিবেশ নিয়ে ভিডিও আসলে আমি করি, আর শহরে আসার পরে আর অনেকেরই হয়তো ভালো লাগবে না, কারণ বেশিরভাগই আমার যে সাবস্ক্রাইবার আপু ভাইয়ারা, আমার মনে হয় যে আমার গ্রামের বাড়ি, গ্রামীণ পরিবেশ, একদম চারিপাশে নদী, এরকম ভিডিওই আসলে সবাই পছন্দ করে। একটা আপু তো বলল যে এই ভিডিওটাও অনেক ভালো হয়েছে, গতকালকের ভিডিও যে দিয়েছিলাম সেটাও বলেছিল যে গতকালকের ভিডিওটা অনেক সুন্দর হয়েছে, তবে গ্রামীণ প্রকৃতি, গ্রামীণ পরিবেশটাই ওটাই বেশি ভালো লাগে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। সবাইকে আল্লাহ হাফেজ।